হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ হঠাৎ অনেক সময় এক একটা জিনিস নিয়ে আলোচনা করার মাথায় চিন্তা আসে, তখন ভাবলাম যে ভিডিও বানায় ফেলি, পরে ভুলে যাব। সো আশা করি সবাই ভালো আছেন। অনেকে মেসেজ করছেন বা কমেন্ট করছেন যে ভাই আপনারা এতবার ফোন দিলেও ফোন রিসিভ করেন না। বা ব্যাপারটা এরকম আমার সাথে কখনো হয় নাই যে আমি ফোন রিসিভ করি না, এরকম কখনোই হয় নাই। হইতে পারে আপনার মোবাইলে আপনার কলটা আমার মোবাইলে ঢুকে নাই, কারণ একসাথে দেখা যায় যে আমার নাম্বার হলো একটাই, আমার নাম্বার একটাই, ওই একটা নাম্বারে পুরা সারাদিন কল আসে। দেখেন আমার বিজনেসের জন্য যে আমার লোকাল যারা সাপ্লায়ার আছে তারা ওই এক নাম্বারেই কল, আমার যারা স্টাফরা করে বাসা থেকে কল দিলেও ওই একই নাম্বারেই কল করে, বাইরে থেকে কল দিলেও ওই আমার ওই একটা নাম্বারেই কল করে। সো আপনি দেখা যায় যে এমনও কল করি বাট মোবাইলের দিকে তাকায় থাকি, কানে দেই না। আসলে কানে দিলে বোঝা যায় যে কলটা আসলে ব্যস্ত আছে না ওয়েটিংয়ে আছে কিভাবে। তো অনেক সময় দেখা যায় যে ভাই আপনার কল হয়তো বা আমার মোবাইলে ঢুকেও নাই, এরকমও আছে যে আপনার কল আমার মোবাইলে ঢুকে নাই বা আপনি মনে করতেছেন আমি ধরতে পারি নাই। ব্যাপারটা এরকম না। আমার কাছে একটা কল আসলে আমি কল ধরি না, এরকম হয় নাই আল্লাহর রহমতে। বা না ধরলেও, তাৎক্ষণিক না ধরলেও আপনি যদি পরেও ফোন দেন, পরে হইলেও আমাকে পাবেন। আর আরেকটা হইতেছে, আমি যখন ঘুমাই মোবাইল আমি ফ্লাইং মোডে ঘুমাই। I don't care what time is it. আমি এমনও যদি হয় ধরেন আমি মাগরিবের পর থেকে আধা ঘন্টা ঘুমাবো বা এক ঘন্টা ঘুমাবো, ধরেন 6টা থেকে 7টা ঘুমাবো, তো ওই সময় যদি আমি ঘুমাই, আমি মোবাইল ফ্লাইং মোড দিয়ে ঘুমাই, কোনো কল ওই সময় ঢুকেও না বা ওই সময় আমার কোনো কলের নোটিফিকেশনও আসে না। তো অনেকে কল করছেন হয়তো বা, আসলে এটার জন্য আমি সরি, বাট আমার মোবাইলে ঢুকলে যদি কল ঢুকে যায় আপনার, আমি ধরার চেষ্টা করি অ্যাকচুয়ালি। এবং সবচেয়ে বড় কথা হইতেছে যে আমি ঘুমের ব্যাপারটা, আমার যদি কখনো মানে আর্জেন্ট ঘুম আসে আমি চেষ্টা করি একটু ঘুমানোর। যেমন সকালবেলা ফজরের পরে ঘন্টাখানেক জেগে থাকি, তারপরে দেখা যায় যে আমি 7টা থেকে 9টা পর্যন্ত একটু ঘুমাই। তো এই 7টা থেকে 9টা আমি সবসময় মোবাইলটা ফ্লাইং মোড দিয়ে ঘুমাই। 7টা থেকে 9টা হইতে পারে, এটা 8টা থেকে 9টা হইতে পারে। তো ফ্লাইং মোড দিয়ে ঘুমাইলে কি ওই সময় আমার মোবাইলে কোনো কল আসে না আসলে। এটা নিয়ে আর কি অনেকে রাগ করেন, কমেন্টেও বলছেন, আসলে ব্যাপারটা এমন না। আর যারা আমাকে কল করেন, যদি দেখেন যে কখনো মোবাইলে ধরতেছি না বা ব্যস্ত ছিলাম, আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দিবেন। বা অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও বলেন যে ভাই অ্যান্সার পাইলাম না বা রিপ্লাই পাইনি। ভাই আসলে কি দিনে প্রায় 10 থেকে 12 জন হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, তো যার কারণে কি হয় পুরোনো মেসেজগুলো পিসের নিচে চলে যায়, আর নিচে চলে গেলে ওইটাকে আমি আবার মনে থাকে না যে ওইটাতে রিপ্লাই দিব। এটার জন্য আসলে আমার কমিউনিকেশনের জন্য আসলে এক্সট্রিমলি আমি সরি। খুব তাড়াতাড়ি আমি একটা চ্যাট অপশন আমার নিজস্ব একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের সাথে একটা চ্যাট অপশনের অবস্থা আমি খুলবো, যাতে যার যার দরকার হয় আমার সাথে যোগাযোগ করার, তো চ্যাট অপশনের মাধ্যমে আপাতত যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর অথবা আমি হয়তো আরেকটা নতুন নাম্বার নিব, একটা নাম্বারের কারণে আমার সমস্যা, আরও কিছু দু একটা নাম্বার আমি এই পরশু দিন না গত সপ্তাহে নিছি, বাসার নাম্বার, বাসার জন্য আমি নাম্বার আলাদা করছি অলরেডি, যে আমার বাসা থেকে আমার আম্মু হোক, আমার ওয়াইফ হোক, আমার ছোট ভাই হোক, যারা কল দেয় তারা আমার আরেকটা নাম্বারে কল দেয়। এটা মনে হয় এক সপ্তাহ আগে নিছি একটা জিপি সিম, নতুন মোবাইলে লাগাইছি। এবং যারা বিজনেস রিলেটেড, আমার বিজনেস নিয়ে যত কল আসে বা ব্যাপারী, বাইরের বায়ার, ক্লায়েন্ট, তাদের জন্য আমার ওই আগের টেলিটক নাম্বারটাই আছে। বাসারটাও চেঞ্জ করছি কেন, কারণ অ্যাটলিস্ট ওই মোবাইলটায় কল আসলে বুঝতে পারি যে বাসা থেকে কল আসছে, তো একটু ডিফারেন্স থাকে। আর এই আর কি। আবার অফিসের জন্য আবার আরেকটা নাম্বার আমি অ্যাড করছি বা করব, যেখানে আমার ইউটিউবে দিয়ে দেবো, যাতে কল সমস্ত ওই কলগুলো শুধু অফিসেই আসে। যতক্ষণ আমি অফিসে থাকবো বা আমার ব্যবসায়িক প্লেসে থাকবো, ওই জায়গাতে যাতে কলগুলো আসলে ধরতে পারি। বা আমিন আছে, নিশু আছে, তারপর আমাদের জুয়েল ভাইরা আছে, ওনাদের কাছেও কিছু কল ধরার ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ, এই আর কি। আর বাকি আজকে আলোচনার একটা বিষয়বস্তু ছিল, সেটা হচ্ছে যারা লেবু নিয়ে। আসলে দেখেন, ইউরোপ অনেক বড় একটা মার্কেট, প্লাস অনেক ক্রিটিক্যাল একটা মার্কেট। ইউরোপে যখন আপনি এক্সপোর্ট করা শুরু করবেন, ব্যাপারটা মিডল ইস্টের মতো হবে না, এটা পরীক্ষিত ব্যাপার, মিডল ইস্টের মতো হবে না। মিডল ইস্টে আপনি পান ছাড়া অন্য কোনো সবজি কন্ট্রাক্ট ফার্মিং লাগে না। আপনি কোয়ালিটির ক্ষেত্রে আমরা কম বেশি করে মিডল ইস্টে শিপমেন্ট করতে পারি, বাট যখন it's come to Europe, it's all about Europe, we have to make sure that our product is high in quality, chemical free, and our product are produced from contract farming. It's very important for us. And আসলে কন্ট্রাক্ট ফার্মিং ছাড়া মাল আনলে যে কি ক্ষতি হয় সেটা আমরা হারে হারে টের পাই। অ্যান্ড ইউরোপের একটা সমস্যা কি, আপনার মাল যদি একবার ইন্টারসেপশন হয়, আপনার মাল ইউরোপের যদি একবার ল্যাবরেটরি, আপনার মাল মনে করেন যে গতকালকে বা আজকে আপনি 2000 কেজি ফ্রুটস এবং ভেজিটেবল পাঠাইছেন, তো কিছু কিছু আইটেম আছে যে সমস্ত আইটেমগুলো মাঝে মাঝে চেক করে বায়াররা বা সরি এয়ারপোর্ট অথরিটিরা বা কাস্টমস ল্যাবে নিয়ে টেস্ট করে, বিভিন্নভাবে তারা টেস্ট করে যেটার মধ্যে কোনো ক্ষতিকারক পদার্থ আছে কি না বা কেমন আছে না আছে। সো এর মধ্যে একটা আছে জারা লেবু। তো বছরে একবার হইলেও প্রত্যেকটা পার্টির জারা লেবু ল্যাব টেস্ট করা হয় এবং চেক করা হয়। তো তখন যদি তাৎক্ষণিক যদি আপনার মালটা যদি ভালো থাকে, কেমিক্যাল ফ্রি থাকে এবং কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে যদি বেস্ট প্রোডাক্টটা পাঠিয়ে থাকেন, তবে আপনার ওটা টেস্টে আপনার নেগেটিভই আসবে এবং আপনার ভালো আসবে।
কেমিক্যাল মুক্ত আসবে, সব কিছুই পারফেক্ট আসবে। আর যদি আপনি কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে না নিয়ে থাকেন এবং আপনি যদি যেখান থেকে কৃষি অফিসাররা বলছে সেখান থেকে না নিয়ে থাকেন এবং আপনার প্রোডাক্ট যদি যেন তেন জায়গা থেকে নিয়ে থাকেন, খারাপভাবে নিয়ে থাকেন এবং নিয়ম মেনে খামার বাড়ি বা শ্যামপুরের নিয়ম অমান্য করে যদি ওই প্রোডাক্ট নিয়ে থাকেন, তবে সেই প্রোডাক্ট আপনার যে কোনো কারণে দেখবেন যে আপনার মাল আটকায় দিলে সেই প্রোডাক্টের রিপোর্ট পজিটিভ আসবে, মানে কেমিক্যাল পজিটিভ আসবে বা যে কোনো কিছু ব্যাকটেরিয়া পজিটিভ আসবে, যেটা আপনার বিপুল ক্ষয়ক্ষতি হয়ে যাবে। সো এই জিনিসগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। বা অনেক সময় দেখা যায় যে আমরা সমস্ত নিয়ম মেনে চললেও আমাদের মালগুলো অনেক সময় দেখা যায় কিছু দু একটা খারাপ বেঁধে যায়। সো এই জন্য আসলে যত বাধা একটু দু একটা খারাপও যাতে না বাঁধে সেই ব্যাপারে আমাদের সতর্ক দৃষ্টি দিতে হবে। It's very important for us. কারণ হচ্ছে আমি বলি আপনাকে, ধরেন আপনি সমস্ত মালের সাথে আপনার 500 কেজি যারা লেবু এক্সপোর্ট করছেন। তো যারা লেবু এক্সপোর্ট করার পরে দেখা যায় ওইখানে তারা টেস্টে নিল। তো টেস্টে নিয়ে বাই চান্স মনে করেন 500 কেজির মধ্যে কিন্তু আপনার কোনো ঝামেলা নাই, আপনার হয়তো বা একটা লেবুতে একটু ঝামেলা হয়েছে। তো আপনার ওই একটা লেবুর মধ্যে মনে করেন যে কেমিক্যাল পাইছে বা টেস্টে দিয়া রিপোর্ট পজিটিভ আসছে, কেমিক্যাল পজিটিভ বা সামথিং, যেটাই যে কোনো একটা সমস্যা হয়েছে, তখন আপনার সেই পুরো 500 কেজি যারা লেবু তার ইন্টারসেপশন হবে এবং 500 কেজি যারা লেবু আপনার বায়ার তো পাবেই না। তো এই আর এয়ারপোর্ট অথরিটি অথবা কাস্টম অথরিটি আপনার ওই 500 কেজি যারা লেবু জ্বালায় দিবে এবং ওই জ্বালান বাবদ সেই খরচটাও আপনার বায়ারের কাছ থেকে নিবে, বায়ার যেটা আপনার কাছ থেকে নিবে। সো এই জিনিসগুলো হচ্ছে বা হয়। তো এই জিনিসগুলো খুবই, শুধু এটা জারা লেবুর ব্যাপারে না, এটা পটল হইতে পারে, এটা পেয়ারা হইতে পারে, এটা অন্যান্য যে কোনো ফল বা সবজি হইতে পারে। সো এই জিনিসগুলো আমরা খুবই খেয়াল রাখবো যে আমাদের কোয়ালিটি যাতে আমাদের খুব মেনটেন হয় এবং এর জন্য আমাদের মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমি grateful, we are so much grateful about that, যে শ্যামপুরের যে অফিসাররা আছেন, আমাদের ডিডি স্যাররা আছেন, তারা খুব এগুলো যত্ন সহকারে দেখেন যে আমরা খারাপ মাল না ঢুকায় দেই বা আমরা কেমিক্যাল যুক্ত মাল ঢুকায় না দেই। ওনারা খেয়াল করে বাছাই করে দেন। আমার এখনও মনে আছে যে আমার এবার জলপাই দেওয়ার সময় শ্যামপুর অফিসাররা বলছিলেন যে সানি ভাই আপনি এই জলপাইগুলো দিয়েন না, দিলে মাস্ট আপনি ক্লেম খাবেন, ইন্টারসেপশন হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমি তাদের কথা মতো সাথে সাথে জলপাইগুলো সব ফালাই দিই, নতুন জলপাই নিয়ে আসি। তো তারা যখন নতুন জলপাই দেখে বলছে হ্যাঁ এগুলো দিতে পারেন। তো এই জিনিসগুলো অফিসাররা যেভাবে বলেন ওইভাবে আমরা যদি করি তো আমাদের ইন্টারসেপশন হবে না বা আমাদের মাল নষ্ট হবে না। ছোট্ট একটা ঘটনা দিয়ে শেষ করি। যদি এরকম ইন্টারসেপশন হয় বা মাল জ্বালায় দেয় তখন কি ক্ষতি হয়? আমার মনে আছে, আমি মনে হয় আগেও বলছিলাম, আমার মনে আছে 22 সালে আমরা মাশাআল্লাহ মাশাআল্লাহ কি একটা ভালোই আমের শিপমেন্ট করি ওয়াসকো ফুডে। তো তখন কি হয়েছে যে এখানে আমের মনে করেন সিজন শেষ, আম আর এক্সপোর্ট হবে না, আমরা লোকালি খাওয়া শুরু করছি সবাই, তো এক্সপোর্ট আর হবে না। এক্সপোর্টের জন্য শ্যামপুর থেকে বলেছে ভাই আর একটা শিপমেন্টও যাবে না, আপনারা আম আর কেউ দিয়েন না। তো ওয়াসকো ফুড থেকে আমার বললো সানি আর এক কন্টেনার আম চালাও। তো 2 কন্টেনার বলছিল, আমরা বলছি ঠিক আছে, কিন্তু রিস্ক আপনাদের যদি এই আমে কোনো ক্ষতি হয়, কারণ কি এখন হলো সিজন শেষ, সিজন শেষ হওয়ার পরেও যদি কোনো আম দেওয়া হয় তবে সেটার কোনো ক্ষতি হলে এটা আপনাদের দেওয়া বার থাকবে বা পোকা পাইলে, কারণ এখন বাংলাদেশে এই আম এক্সপোর্টের জন্য আর যোগ্যতা না রাখে না সিজন শেষে। তো তারা বললো যে না তোমরা দাও, সমস্যা নাই, আমরা দেখব। তো আমার মালটা যখন ইটালি গেল, এয়ারপোর্ট অথরিটি মালপেন্সা, ওনারা আমগুর সমস্ত আম চেক করতে ল্যাব টেস্টে নিয়ে গেল বা কিছু নিয়ে গেল। তো তখন দেখলো আমের মধ্যে একটা পোকা পাইছে, একটা আমে হয়তো পোকা পাইছে। আমার ওই মালগুলো তো বায়ার পাইলই না, সব মালে কিন্তু ওর পোকা পায় না, হয়তো বা 1 কেজির মধ্যে পাইছে, অথবা দুই চার পিসের মধ্যে পাইছে, বা একটা পিসের মধ্যে যেটা পড়ে যায় পাবে, ওই আপনার সমস্ত মাল মনে করেন আটকানো, এয়ারপোর্ট থেকে ছাড়বে না। তো তার সাথে সাথে ল্যাব টেস্টে তো নিলই, নিয়ে যখন তো পোকা পাইলো, ও তখন ওয়াস্কো ফুডের জানাই দিল যে ভাই আপনার এই মালে সমস্যা আছে, আপনার মাল মনে করেন যে ম্যাঙ্গো এটা আপনাদের দিব না আমরা, এবং এটা জ্বালানো বাবদ যারও 2000 ইউরো বা সামথিং যেটা লাগবে সেটাও আপনাদের দিতে হবে, নইলে ওই লাইসেন্স থেকে আপনারা মাল আনতে পারবেন না। তো যেহেতু দোষ আমার ছিল না, আমরা তো বলছিলাম যে আম দিব না, তবুও তারা নিজেরা সাইদা আম নিচ্ছে। তো ওই ক্ষেত্রে আমাদের পার্টি ভালো ছিলেন, তারা আলহামদুলিল্লাহ তারা নিজেরা টাকা দিছে এয়ারপোর্টে মাল জ্বালানোর জন্য, এবং আমাদেরকেও তারা পেমেন্ট করে দিছে। তারা বলছিল সানি ভাই 5.5 লাখ টাকার আম আপনি যদি কিছু কম রাখেন ভালো হয়, যেহেতু আমরা এক আমও পাই নাই, আম জ্বালানোর টাকাও দিছি। তো আমি বলছি ঠিক আছে আপনি 1 লাখ টাকা কম দিয়েন। পরবর্তীতে 1 লাখ কম পাঠায় আমার বাসালা ফুল পেমেন্ট করে দেয় আম না পাওয়া সত্ত্বেও। সো এই জিনিসগুলো আসলে খুবই আমাদের খেয়াল রাখা যে আমাদের মাল করার সময় আমাদের যাতে কোয়ালিটি কন্ট্রোলটা হয়। আর আসলে আমার এখন ঘুম আসতেছে, তাও ভাবলাম যে একটা ভিডিও বানাই। এটা ভিডিওটা দেখে কেউ ডিস্টার্ব ফিল হলে সরি, এক্সট্রিমলি সরি। আর অনেকে আমাকে বলছেন ক্যামেরা কিনতে বা ক্যামেরা ভালো ক্যামেরা লাগে, তা আসলে না আমি সময় পাই না যে ক্যামেরা কিনবো বা ক্যামেরা পিসের সময় দিব বা ভিডিওগুলোর কোয়ালিটি ভালো করতে গিয়ে করার জন্য যে সময়টা দরকার, আসলে আমার তো ওই সময়টা নাই, আমার বিজনেসে মনোযোগ দিতে হয়, রাখতে হয়। সো এই জন্য ভাই আমরা ইউরোপে যারা এক্সপোর্ট করবো খুবই সাবধানতা অবলম্বন করবো যে প্রত্যেকটা আইটেমের ব্যাপারে কন্ট্রাক্ট ফার্মিং এবং যারা ডিডি স্যার বা আমাদের যারা শ্যামপুরে যারা অফিসার আছেন তাদের গাইডেন্স মেনে যদি আমরা শিপমেন্ট করি, ইনশাল্লাহ আমাদের মাল খারাপ হবে না এবং আমাদের টাকাও নষ্ট হবে না। Thank you for watching my video.